গর্ভে পুত্র সন্তান থাকার বিশেষ কুড়িটি লক্ষণের কথা আজকে বলবো। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন, যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে। তো গর্ভাবস্থায় আগেকার দিনে যেহেতু আলট্রাসাউন্ডের মাধ্যমে বোঝার কোনো উপায়ই ছিল না যে গর্ভের আগত সন্তানটি পুত্র না কন্যা, তো সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু লক্ষণ এবং গর্ভবতী শরীরে যে চিহ্ন বা লক্ষণ প্রকাশিত হতো সেগুলি দেখেই সাধারণভাবে ধারণা করার চেষ্টা করা হতো গর্ভের আগত সন্তানটি পুত্র না কন্যা সন্তান আসতে চলেছে। তো এক্ষেত্রে আগেকার দিনে মা কাকিমাদের ধারণা থেকে উঠে আসা কিছু তথ্যই আপনাদের সাথে শেয়ার করব, যে তথ্যগুলি বিশেষত ওল্ড ওয়াইফ টেলসে পাওয়া যায়। প্রথমত যদি দেখেন এফএইচআর বা ফিটাল হার্ট রেট একশো চল্লিশের নিচে আসছে। দ্বিতীয়ত যদি দেখেন বিপি অর্থাৎ ব্লাড প্রেশার যাদের একশো চল্লিশের কম রয়েছে, অর্থাৎ নর্মাল ব্লাড প্রেশার রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু ধারণা করা হয় গর্ভের সন্তানটি পুত্র সন্তান। এছাড়াও যদি দেখেন গর্ভবতী মায়ের পেটের নিচের অংশে অর্থাৎ তাদের পেটটা কিছুটা নিচের অংশে বেশি বেড়ে রয়েছে কিংবা নিচের দিকে ঝুলে রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু গর্ভে পুত্র সন্তান থাকার চান্সেস অনেক বেশি থাকে। এছাড়াও যদি দেখেন গর্ভাবস্থায় গর্ভবতী মা দিনে দিনে বিশ্রী হয়ে যাচ্ছেন দেখতে এবং তার রূপ ধীরে ধীরে কমে আসছে, সেটাও কিন্তু গর্ভে পুত্র সন্তানেরই ইঙ্গিত। এছাড়াও যদি দেখেন গর্ভবতী মায়ের মর্নিং সিকনেস জাতীয় সমস্যা রয়েছে পাঁচ মাস পর্যন্ত, সারাদিনে দু তিনবার বমি করার প্রবণতা রয়েছে, তো সেটা কিন্তু গর্ভে পুত্র সন্তানকে ইঙ্গিত করে। এছাড়াও যদি দেখেন গর্ভবতী মা নোনতা, টক, ঝাল জাতীয় খাবারের সাথে সাথে প্রোটিন জাতীয় খাবার অর্থাৎ মাছ, মাংস, দুধ এই সমস্ত খাবার খেতেও তার ভালো লাগছে, সেটা কিন্তু গর্ভে পুত্র সন্তানকে ইঙ্গিত করে। যদি দেখেন গর্ভবতী মায়ের পা হঠাৎ করেই ঠান্ডা হয়ে যাচ্ছে, যেটা আগে হতো না, সেটাও গর্ভে পুত্র সন্তানকে ইঙ্গিত করে। যদি দেখেন গর্ভাবস্থায় গর্ভবতী মায়ের ত্বক অনেক শুষ্ক হয়ে গিয়েছে এবং পা ফাটা জাতীয় সমস্যার সৃষ্টি হচ্ছে, সেটাও গর্ভে পুত্র সন্তানেরই ইঙ্গিত হিসেবে ধরে নেওয়া হয়। এছাড়াও যদি দেখেন গর্ভবতী মায়ের গোটা গায়ে লোমের ভর্তি হয়ে যাচ্ছে অর্থাৎ লোমের আধিক্য বৃদ্ধি পেয়েছে, সেটাও গর্ভে পুত্র সন্তানকে ইঙ্গিত করে। এছাড়াও যদি দেখেন গর্ভবতী মায়ের পা পায়ের লোম অনেক বেশি গ্রো হচ্ছে, সেটাও কিন্তু গর্ভে পুত্র সন্তানের ইঙ্গিত হিসেবে ধরে নেওয়া হয়। এছাড়াও যদি দেখেন গর্ভবতী মায়ের মাথা ব্যথা অর্থাৎ সেভিয়ার হেডেক এই সমস্ত সমস্যায় তিনি ভুগছেন, সেটাও কিন্তু গর্ভে পুত্র সন্তানের ইঙ্গিত।
এছাড়াও যদি দেখেন সকালবেলা তিনি যে ইউরিনটি পাস করছেন সেটা পাস করলে সেটার কালার হয়ে যাচ্ছে ডার্ক ইয়েলো, সেটাও কিন্তু গর্ভে পুত্র সন্তানের ইঙ্গিত হিসেবে ধরে নেওয়া হয়। যদি দেখেন যে গর্ভবতী মা যখনই শুতে যাচ্ছেন তখনই তার শোয়ার প্রবণতা কিছুটা বাম দিক ফিরে রয়েছে, সেটাও গর্ভে পুত্র সন্তানকে ইঙ্গিত করে। যদি দেখেন কোনো গর্ভবতী মহিলার নাভি পরিবর্তন শুরু হয়েছে, নাভি ফুলে যাচ্ছে, সেটাও গর্ভে পুত্র সন্তানকে ইঙ্গিত করে। এছাড়াও নাভি লাইন তৈরি হয়েছে পাঁচ মাসের পর থেকে এবং নাভির নিচের দেশ পর্যন্ত নাভি বিস্তৃত হয়েছে, সেটাও কিন্তু গর্ভে পুত্র সন্তানকে ইঙ্গিত করে। এছাড়াও নাক ফুলে যাচ্ছে, তার সাথে সাথে পায়ের নিচের অংশ ফুলছে, সেটাকেও কিন্তু গর্ভে পুত্র সন্তানের ইঙ্গিত হিসেবে ধরে নেওয়া হয়। এবং অনেক বেশি খিদে পায় যদি গর্ভাবস্থায়, তো সেটাও কিন্তু গর্ভে পুত্র সন্তানের ইঙ্গিত করে হিসেবে ধরে নেওয়া হয়। আশা করছি ভিডিওটা কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।